যেটা স্কিম ছিল, সেটা অ্যালটমেন্ট লেটারটা আমি আমাদের অফিসে পেয়েছি। যদিও আমাদেরকে ডিরেক্টলি দেওয়া হয় নাই, আমরা কিন্তু ইনকর্পোরেটেড না, state minority development বোর্ডের সাথে আমরা ইনকর্পোরেটেড নাই, we are separate body. সুতরাং আমাদেরকে তারা কোনো চিঠিতে বা কোনো কিছুতে আমাদেরকে মেনশন করে না, কপিটি করে না। তা আমার মেম্বার সেক্রেটারি হিসাবে sub divisional welfare officer থাকে, তো ওনার কাছে যখন ডিসি অফিস থেকে কোনো চিঠি আয় বা স্টেট গভর্নমেন্ট থেকে কোনো চিঠি ডিসি অফিসে আয়, সেটা আমাদের ওনার কাছে আয়। উনি তো আলটিমেটলি আমার মেম্বার সেক্রেটারি, সুতরাং তার মাধ্যমে আমি চিঠিগুলো দেখি মাঝে মধ্যে। সেই চিঠিতেও আমি দেখেছি নয়টা অ্যালোকেশন এসেছিল, কিন্তু তারপরে দুটার ভেরিফিকেশন তারা নিজে করেছে, state minority development board করেছে। দুইটা অ্যাপ্লিকেন্ট আমাদের এখানে পাঠিয়েছে, আমরা তাদেরকে দুটো ই-রিক্সা দিয়েছি। কিন্তু বাকি যে সাতটা, সাতটার ব্যাপারে তারা এখন পর্যন্ত আমাদের কোনো ইনফরমেশন দেয় না। কিন্তু আমরাও তাদেরকে মানে একটা চিঠি দেওয়ার জন্য আমি আমার অফিসার মহাশয়কে বলেছি যে একটা ক্লারিফিকেশন চিঠি আমাদের দরকার আছে, কারণ উনি তো আমাদেরকে জিজ্ঞেস করবে। যদিও আমরা ইনকর্পোরেটেড না state minority development বোর্ডের সাথে, কিন্তু বেনিফিশিয়ারিজগুলো তো সব silchar এর, তারা তো আমাদেরকে জিজ্ঞেস করবে, কারণ আমি একটা পোস্টে আছি যখন, সেই হিসাবে নিশ্চয়ই উনি চিঠি দিয়েছেন। আর সেটার ক্লারিফিকেশন এখনো কিছু আসেনি, যদি আসে নিশ্চয়ই আপনারা খবর পাবেন বা আমিও জানতে পারবো।
আচ্ছা, এই যে প্রকল্প
না, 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 এই জন্য না, এই যে সুইং মেশিন, সেগুলো অন্যটা।
আচ্ছা।
সেটা স্কিম তো অন্যটা।
এই যে মানে ধর্মীয় সংখ্যালঘু হতে হবে।
অ্যাপ্লিক্যান্ট আমার কাছে এসেছিল আজ থেকে 2-3 দিন আগে। আমি তাদেরকে বলেছি, দেখুন, ভেরিফাই তো আমাদের অফিসিয়ালি করবে, আমরা পলিটিক্যাল পার্টি থেকে যেহেতু আমাদেরকে এখানে ডেপুট করা হয়েছে এই পোস্টে, যেহেতু পলিটিক্স ইনভলভ আছে, সুতরাং আমাদেরকে একটা প্রাইমারি ভেরিফিকেশন আমাদেরকেও করতে হবে, আপনারা কারা বা কী জন্য জিনিসগুলো নিচ্ছেন, দোকান আছে কি না বা আপনাদের চলবে কি না, বা এগুলো আজকাল অনেক ফেক হয়ে যায়, হ্যাঁ, মেশিন নিয়ে অনেক কিছু করে দেয়। সুতরাং আমাদের একটা দেখাশোনার দরকার আছে। সেই হিসাবে তারা আমার কাছে এসেছিল। তখন আমি তাদেরকে বলেছি, ঠিক আছে, আপনারা ভ্যালিড ডকুমেন্টস নিয়ে আসুন, যদি আপনারা ডাইভার্টেড হন বা মাইনরিটি হন, ভ্যালিড ডকুমেন্ট নিয়ে আসুন, হ্যাঁ, তারপরে আপনাদেরকে জিনিস দেওয়া হবে। আর যদি ভ্যালিড ডকুমেন্টস না থাকে, তাহলে তো আমরা কেন, অফিসার কেউ পারবে না সেটা দিতে।
ওরা কি দেখিয়েছে?
State minority development board কিভাবে সিলেকশন করলো, সেটা আমি নিজেই বুঝতে পারছি না। তো সেটা তো তারা সিলেকশন করার সময় তারা ভ্যালিড ডকুমেন্টস তারা দেখতে লাগে, যেহেতু তারা সিলেকশন করেছে, কিন্তু ওরা তো কিভাবে করলো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। আমি তো আশ্চর্য কথাটা শুনে। ওরা আমাদেরকে এই কথাটা কিছু বলেনি যে কেন হয়েছে, আমাদেরকে জাস্ট বলেছে আমরা সিলেকশন লিস্টে আমরা আছি, আমাদেরকে জিনিসগুলো দেওয়া হোক। কিন্তু আমি বলেছি, দেখো, আমাদের অফিসে যখন একটা স্ক্রুটিনি করবে, ভেরিফাই করবে, তারা আপনাদের ভ্যালিড ডকুমেন্টস খুঁজাবে। যদি ভ্যালিড ডকুমেন্টস থাকে আপনারা পাবেন, না থাকলে তো করার কিছু নেই।